বয়স লাগে না, এটা বয়স দেওয়া লাগে না, দিলে ভালো।
ডাক্তার আব্দুল আলী ওয়াফি হুমায়ুন কবির আছেন। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা হিরণ্যবাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত আজকের প্রধান অতিথি জনাব ছোট ভাই ডাক্তার আব্দুল্লাহ আলী ওয়াফি হুমায়ুন কবির তার আসন গ্রহণ
সানোয়ার, সানোয়ার, তুমি দুই কথা বলো।
শুরু হয়েছে। আমি উপস্থাপনের হাতে দিয়ে আপনাদের সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মাঠে থেকে এখন এখন আমি মঞ্চের সামনে থেকে চলে যান। শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম আর শাহ আলম ড্রাইভার হারেস, শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম। হ্যাঁ হ্যাঁ, কদম ভাঙলে কিন্তু আমরা ধরবো না, কদম ভাঙলে আমরা কদম ধরবো না। এটা কিন্তু সামনে পিছে না, এটা যদি সবার পিছে আসে কদম যদি ভালো হয় তাহলে তাকে আমরা ধরবো। তিন চক্কর যাবে। হ্যাঁ সুন্দর, চারটি ঘোড়া, চারটি ঘোড়া। পিছনেরটা মনে হয় টমেটোর মতন দেখা যাচ্ছে। হ্যাঁ, আর আমি যারা বিচারক মন্ডলী রয়েছেন, শাহ আলম ড্রাইভার, শফিকুল ইসলামের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হবে। হ্যাঁ, এক চক্কর শেষ। আমরা দুটি ঘোড়া পেয়েছি। আব্দুল খালেক, আমার ছোট ভাই আছে নাহিদ। হ্যাঁ হ্যাঁ, টমেটোর মতন হলে ধরবেন না। যারা বিচারক মন্ডলী, বিচারক মন্ডলী শাহ আলম ড্রাইভার, শফিকুল ইসলাম, হারেস ড্রাইভার, আপনারা দেখবেন কদম ভাঙছে কিনা, কদম ভাঙছে কিনা আপনারা এটা দেখবেন। কদম তলি জিয়াউল হক, 4 নম্বর টমেটো জিয়াউল হক। হ্যাঁ, দুই চক্কর শেষ হল, আর শেষ চক্কর। হ্যাঁ সুন্দর। হ্যাঁ এই ভলান্টিয়ার কেউ দৌড়াদৌড়ি পারেন না, ভিতরে যাবেন না। যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তার জন্য কর্তৃপক্ষ কোনো দায়ী না, সুযোগ করে দেন। ঘোড়া অনেকগুলি আসছে। হ্যাঁ হ্যাঁ, আমি যারা বিচারক মন্ডলী রয়েছেন তাদের কিন্তু দৃষ্টি আকর্ষণ, তারা আপনারা কারো কথা শুনবেন না, কারো কথা। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। হ্যাঁ, যদি কদম ভাঙে তাহলে আমরা ধরবো না। হ্যাঁ, 4 নম্বর দাবাতে ধরা যাবে, তাদেরকে নাম লিখে দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। না না, আগাইলে হবে না, আগাইলে হবে না। হ্যাঁ, দাপট ভাঙলে হবে না। হ্যাঁ, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা তার ফলাফল পাবো। আমরা কারো কথা যেটা ফার্স্ট হবে না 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 না, ওখানে নাম লিখে দিয়ে যান। 4 নম্বর দাপটে যদি কেউ যান তাহলে নাম লিখে
দাপটে যাইতে চান তাহলে আমাদেরকে নামের তালিকা দিয়ে যান।
লোকজনকে সবার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, 6টি করে একসাথে যাবে, তিন চক্কর, তিন চক্কর। হ্যাঁ, 4টি ঘোড়া 4 নম্বরে না, 4 নম্বর, 4 নম্বর দাপট ready sir. First second third, first second third. আর মঞ্চের থেকে মঞ্চের সামনে থেকে লোকজন সরে যাওয়ার আহ্বান জানাচ্ছে। এই কেউ দৌড়াদৌড়ি করেন না। সোয়াদ একটা পাওয়া গেছে, সোয়াদ আর সোয়াদ কোনটা দিয়ে পাইছে? এই মানুষ সরে যাও। 6টি ঘোড়া। হ্যাঁ, এক, তিন চক্কর, তিন চক্কর। আমি বলবো লাইন ক্রস হলে হবে না, লাইন ক্রস করলে আগে হলে আমরা ধরবো না। এক চক্কর শেষ হলে একই ঘোড়া সুন্দরভাবে দৌড়াচ্ছে। 2 নম্বর চক্কর চলতেছে, 2 নম্বর চক্কর চলতেছে। আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, নিজেদের ভিতরে রাস্তা করে পাচ্ছেন। আমি ভলান্টিয়ারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা একটু লক্ষ্য রাখবা, যদি লাইন ক্রস করে আসে তাহলে হবে না। হ্যাঁ, 3 চক্কর।
2 নম্বর চক্কর চলতেছে। এই মানুষের কোনো জ্ঞান করবেন না। এই লাইনে দাঁড়িয়ে তোমরা ভলান্টিয়ার ভাইরা, এই তোমার ঘরে সরাই দাও, তোমার ঘরে সরাই দাও। হ্যাঁ, দুই চক্কর প্রায় শেষের পথে। হ্যাঁ হ্যাঁ, আর এক চক্কর, এটা শেষ চক্কর। হ্যাঁ, বিচারক মন্ডলী 3 নম্বরে, 3 নম্বর, হ্যাঁ 3 নম্বর চক্রে যারা যাবে দাবট বাড়িতে, 3 নম্বর দাবট বাড়িতে যারা যাবে তারা নাম লিখে দিয়ে যান। এটাই শেষ চক্কর, এটাই শেষ চক্কর। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড ধরবে। এটা না, এটা ধরা যায়, কারণ না বাবাটা ধরা যায় কোনটা আগে আসলো কোনটা পিছিয়ে আসলো। হ্যাঁ, শাহ আলম ড্রাইভার, এই মাত্র শেষ হলো। হ্যাঁ হ্যাঁ, পিছে ঘোড়া আছে, পিছে ঘোড়া আছে, এই পিছে আরো দুটা ঘোড়া আছে। প্রথম, হ্যাঁ, আব্দুল খালেক, আব্দুল খালেক বাড়ি কই? মাদারগঞ্জ। আব্দুল খালেক মাদারগঞ্জ। আর হলো দ্বিতীয় হয়েছে মমতা লাল মাটিয়া দ্বিতীয়। হ্যাঁ, ভলান্টিয়ার লোকে জার্সি কান্দে দিবে।
সবিনয় আহ্বান জানাচ্ছি।
তোমার ঘোড়ার নাম কি?
এবার হবে 4 চক্কর, 3 নম্বর দাপট, 4 চক্কর হবে, 4 চক্কর।
লাবলু। কোন জায়গা থেকে আসছো?
জহুরুল কাঁঠালতলা, অনিক সরকার মাদালিয়া, ফারুক মুন্সি টাঙ্গাইল সখীপুর।
কোন জায়গা থেকে আসছো? মাদারগঞ্জ।
আপনারা চক্করই হবে, 3 চক্কর, 4 চক্কর না, 3 চক্কর।
ঘোড়ার নাম কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনেন, হ্যালো,
কোন জায়গা থেকে আসছো ঘোড়া?
ব্যাপার, আমরা তার ঘোড়া নিয়ে এসেছি না। লাভলু লাভলু ভালুকা, লাভলু ভালুকা 3 নম্বর দাপটে লাভলু ভালুকা, জহুরুল ইসলাম কাঁঠালতলা, অনিক সরকার মাদালিয়া, ফারুক মুন্সি সখীপুর টাঙ্গাইল।
এই নাম লেখাইতে হবে, এই ঘোড়া কান্দার নাম লেখাও নাই কার? এই হ্যাঁ, এই আসো, লাইন আসো, লাইন আসো, এই লাইন করো। হ্যাঁ, লাইন করার পরে পাশে দিবে, শুরু করে দেন। হ্যাঁ, ভলান্টিয়ার বাইরে, আমি ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই লাইন ক্লিয়ার করার জন্য। হ্যাঁ, 3 নম্বর দাপট, হ্যাঁ, ওরা কারো কথা শুনবো না, ওরা আমরা দিব 5 5 5 মরুক মারুক ঘোড়া দেবো। 30 দিব, 22,000 25,000। হ্যাঁ, এই 2 নাম্বারটা, হ্যাঁ 2 নাম্বারটা আমাদের হয়ে যাবে। 2 নাম্বার। এই রাস্তা ক্লিয়ার করো, ভলান্টিয়ার ভাইরা, রাস্তা ক্লিয়ার করো। আমাদের এক চক্কর, হ্যাঁ চলছে সুন্দর। এক চক্কর শেষ হলে দ্বিতীয় চক্কর শুরু হচ্ছে। হ্যাঁ, এক চক্কর শেষ হলে দ্বিতীয় চক্কর শুরু। হ্যাঁ, সাদাটা সাদাটা, হ্যাঁ সুন্দর। ছয়টি ছয়টি ঘোড়া, তিনটি চক্কর। সুন্দর। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ যেন সেটিং না দেয়। আর যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে ঘোড়ার হয়ে, তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়। এই ঘোড়া আসতেছে, উত্তর পাশ থেকে ঘোড়া আসতেছে। হ্যাঁ, হাজার হাজার মানুষের দর্শকের সমাগম। হ্যাঁ, এই ঘোড়া আসতেছে, ভলান্টিয়ার বাইরে তোমরা সাবধান। এই রাস্তা ক্লিয়ার করো। হ্যাঁ, অল্প কিছুক্ষণের মধ্যে দুই চক্কর শেষ হবে। এই দ্বিতীয় চক্কর শেষ, তৃতীয় শেষ চক্কর, শেষ চক্কর। লাভলু ঘোড়া গিয়েছে। উত্তর পাশে ঘোড়া আছে, উত্তর পাশে ঘোড়া আছে। হ্যাঁ, কারো বাড়ি দিবে না, তাহলে কিন্তু তাহলে ধরবো আমরা। লাস্ট চক্কর, লাস্ট, শেষ চক্কর, শেষ চক্কর, সবাই করে বাক্কর চক্কর। হ্যাঁ হ্যাঁ, এই শরীরে আমি বিশেষ করে আকর্ষণ করছি। হ্যাঁ, কোন শরীরে বাড়ি দিবে না। এই শরীর তুমি পিছিয়ে বাড়ি দিবে না, কেউ কোনো বাড়ি দিবে না। হ্যাঁ, যদি আমরা স্পট পাই কিন্তু আমরা ধরে ফেলাবো। আমাদের এখানে সিসি ক্যামেরা লাগানো আছে, যদি তোরা কারো বাড়ি আমরা ধরে ফেলাবো। এখানে কিন্তু সিসি ক্যামেরা আছে। হ্যাঁ, হারেস হারেস তুই প্রথম, হারেস লুডো প্রথম, হারেস হলো প্রথম, দ্বিতীয় শাহ আলম। হ্যাঁ, তৃতীয়, তৃতীয় তৃতীয়কে, তৃতীয় অনিক সরকার, দ্বিতীয়, তৃতীয় হলো ফারুক, ফারুক মুন্সি। ময়লা গেছে, ময়লা গেছে। এই ভলান্টিয়াররা তোমরা ক্লিয়ার করো। হ্যাঁ, 2 নম্বর দাবত, নাম কি? নাম বলেন। দিঘি, গ্রামগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। লাইনে দাঁড়াতে আহ্বান জানাচ্ছি।
আপনারা লাইনে দাঁড়ান। হুসাইন হুসাইন পলিশা, হুসাইন পলিশা বাদল থেকে, চাঁপাই নবাবগঞ্জ থেকে দিঘি নামে একটি মেয়ে আজকের এই 2 নম্বর দাপটে অংশগ্রহণ করছে। দিঘি
তোমার ঘোড়ার নাম কি?
হুসাইন। ভলান্টিয়ারদেরকে অনুরোধ করবো আপনারা ঘোড়া একটু দূরে দাঁড়ান। এখন 2 নম্বর দাপটে অংশগ্রহণ করবে হুসাইন পলিশা বাদল চেন্নারচর, সাইফুল দর্জি মাজালিয়া, গোলাম রব্বানী মাদারগঞ্জ, দিঘি চাঁপাইনবাবগঞ্জ। দিঘি নামে একটি মেয়ে আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে।
থেকে এসেছেন চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী বিভাগের একটি মেয়ের নাম হলো দিঘি। হ্যাঁ, পিচ্ছি মেয়ে সুন্দরভাবে ঘোড়া দৌড়াচ্ছে। হ্যাঁ, সুন্দর। চার চক্কর, চার চক্কর। এই ভলান্টিয়ার রাস্তা ক্লিয়ার করবো, ভলান্টিয়ারকে চেষ্টা করবো রাস্তা ক্লিয়ার করে দাও। হ্যাঁ, ঘোড়া এসে পড়ছে। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, সুন্দর আকর্ষণীয় খেলা, ঘোড়া দৌড় খেলা। হ্যাঁ, মন মাতানোর খেলা, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রায় 50,000 মানুষের উপরে হবে আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। হ্যাঁ, হিরণ্যবাড়ি ঐতিহ্যবাহী। এক চক্কর শেষ। হ্যাঁ, চার চক্কর, চার চক্কর, চার চক্কর। হ্যাঁ, সুন্দর। দ্বিতীয় চক্কর শুরু। আমি মঞ্চের সামনে থেকে এক ক্লিয়ার করার জন্য আহ্বান জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি ভলান্টিয়ারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ঘোড়া এসে গেছে। দ্বিতীয় চক্কর। হ্যাঁ, দ্বিতীয় চক্কর, দিঘি, দ্বিতীয় চক্কর। হ্যাঁ, সুন্দর। আর পাশে আবার আগে আসবে এটা। হ্যাঁ, পাশে বল আবার আগে আসবে। এটা একটু একটা খেলা দেখাইতেছে, আমরা জানি। আমরা এটা দৌড়াদৌড়ি করছি, খেলা হবে না, আগে দিচ্ছি আবার পাশে আসছি। এটা আকর্ষণীয় খেলা। হ্যাঁ, চার চক্কর, দিঘি, দিঘি। হ্যাঁ, 3 নম্বর, 3 নম্বর চক্র চলছে। 3 নম্বর।
আর আলো করে নাকি আগে তো। হ্যাঁ সুন্দর। দাঁড়া, 1 নম্বর দাবাটা দিবেন। হ্যাঁ 3 নম্বর চক্কর চলতেছে। হ্যাঁ এটা ঠিক আছে, 8 নম্বর কথা ঠিক আছে। হ্যাঁ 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 সুন্দর। হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই ভলান্টিয়ার সাবধান, ঘোড়া এসে পড়ছে, ঘোড়া এসে পড়ছে। এই শেষ চক্কর, এই শেষ চক্কর, এই শেষ চক্কর। আরে নজরে বাড়ি, পিছে ঘোড়া আছে, পিছে ঘোড়া বাড়ি, ছাড়িয়ে যাবে ঘোড়া, মায়ের দিকে বাড়ি, সামনে যাবে ঘোড়া। হ্যাঁ এটা শেষ চক্কর, শেষ চক্কর, শেষ চক্কর। শফিকুল, শফিকুল যাবে প্রথম, শফিকুল যাবে প্রথম। আর দ্বিতীয় ধরবে হারিস ড্রাইভার, তৃতীয় ধরবে হারিস ড্রাইভার। শেষ চক্কর, প্রথম করে ভক্কর চক্কর দিতে হয়েছে 4 চক্কর, এবার হবে শেষ চক্কর। এই দিকে এসে গেছে ঠিকই। হ্যাঁ এই ভলান্টিয়ার বাইরে সাবধান। হ্যাঁ প্রথম ধরবে শফিকুল, দ্বিতীয় ধরবে হারিস ড্রাইভার। হ্যাঁ এসে গেছে শেষ চক্কর। হ্যাঁ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ফলাফল পেয়ে যাব। হ্যাঁ
না, এটা চার চক্কর শেষ।
30 সেকেন্ড। গোলাম রব্বানি ফার্স্ট, প্রথম হয়েছে গোলাম রব্বানি, দ্বিতীয় হ্যাঁ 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 চেষ্টা করছে, চেষ্টার কোনো ত্রুটি করে নাই। হ্যাঁ 1 নম্বর, 1 নম্বর।
CR7 Bidyaganja Mymensingh 1 নম্বর তারপরে যারা অংশগ্রহণ করবেন নামের তালিকা দেওয়ার জন্য অনুরোধ করছি। এটাই শেষ, এটাই চ্যাম্পিয়ন, এটাই 1 নম্বর। প্রথম পুরস্কার এটার ফ্রিজ।
হ্যাঁ গোড়ার নাম লেখে ভিক্ষু, ভিক্ষু মাদারগঞ্জ, ভিক্ষু চক্কর, 5 চক্কর,
5 চক্কর হবে, 5 চক্কর হবে, 5 চক্কর হবে,
পাঁচটা, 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 পাঁচটা ঘোড়া বলছে পাঁচটা। কমিটির লোক আমাদের মাননীয় প্রধান মেহমান প্রধান অতিথি বলছে 5 চক্কর, 5 চক্কর, 5 চক্কর, 5 চক্কর। সম্মানিত না শোনেন, সম্মানিত সভাপতি
কবির রঘুনাথপুর, আবুল হাসেম সখীপুর, পাঁচজন নামে কবির রঘুনাথপুর, আবুল হাসেম সখীপুর।
এই ভলান্টিয়ার লাইন ক্লিয়ার করে দাও, এই ভলান্টিয়ার লাইন ক্লিয়ার করে দাও।
এটা একটা, হ্যাঁ, প্রথম পুরস্কার হবে শ্বশুরবাড়ির আবদার, পাইলেই খুশি না পাইলেই বেজার, একটা ফ্রি। হ্যাঁ, মহিলাদের জন্য আকর্ষণীয় মাছ সুস্থ রাখার জন্য একটা ফ্রি। হ্যাঁ, চার চক্কর, চার চক্কর, পাঁচ পাঁচটি ঘোড়া, সুন্দর। হ্যাঁ, শেষবারের মতো সব দর্শক বিন্দুকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আপনারা সুশৃঙ্খল ভাবে আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। হ্যাঁ হ্যাঁ, না না, ও ভাই কাছে তো ভেঙে পড়বো না। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, চার চক্কর একটা কোট। আজকে শুরু হচ্ছে 1 নম্বর দাবিয়াত এবং চ্যাম্পিয়ন। প্রথম পুরস্কার হলো একটি ফ্রেশ। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, জায়গা তো আমরা জায়গা তো ছুটাই দিচ্ছি। সুন্দর সুন্দর। হ্যাঁ, এই ভলান্টিয়ার তোমরা সাবধানে ঘুরে আসছে। হ্যাঁ, প্রথম চক্র শেষ, দ্বিতীয় চক্র শুরু। হ্যাঁ, দ্বিতীয় চক্র মাঝামাঝি এসে গেছে। ভলান্টিয়ারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি। হ্যাঁ, এই রাস্তা ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, দুই চক্কর। হ্যাঁ, দ্বিতীয় চক্কর, তৃতীয় চক্কর শুরু। সুন্দর। ভলান্টিয়ারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলান্টিয়ারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ঘোড়া আসতেছে, তোমরা সব মাঠ ক্লিয়ার করে দাও। হ্যাঁ, হাজার হাজার দর্শক এখানে এসেছেন। আমাদের ঐতিহ্যবাহী যিনি ছিলেন মরহুম ওসিমউদ্দিন, আগে ঘোড়া দৌড় গরু দৌড় মেলা করেছেন হিরণ্যবাড়িতে। হ্যাঁ, আমাদের পরিশ্রম সার্থক। আনোয়ারের কথা ধন্যবাদ আনোয়ারকে। হ্যাঁ, অনেক লোক আছে এবং শান্তিভাবে যে দর্শক দেখতে পাচ্ছে, আমরা আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। 3 নম্বর চক্কর শেষ, শেষ চক্কর, শেষ চক্কর, লাস্ট চক্কর, পাঁচটি ঘোড়া, সুন্দর সুন্দর। না না, 4 নম্বর চক্কর। হ্যাঁ, শফিকুল, শফিকুল দেবে প্রথম। বাড়ির আবদার পাইলেই খুশি, না পাইলেই বেজার। মহিলাদের আকর্ষণীয় মাছ হিরণ্যবাড়িতে যে দর্শক দেখতে পাচ্ছে, আমরা আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমরা অল্প।
আমি আবুল হাসেন, আবুল হাসেন প্রথম। এই তো আবুল হাসেন, হ্যাঁ আসো। 3 নম্বর। না না, আবুল ড্রাইভার, আবুল হাসেন, আবুল হাসেন, আবুল হাসেন হলো প্রথম, দ্বিতীয় হলো CR7 হলো দ্বিতীয়, তৃতীয় হলো।
খেলা কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো?
ভালো, আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
সানাকৈর।
এই এলাকায় বাড়ি আপনার?
আমি ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের হিরণ্যবাড়ি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি পুরস্কারগুলো আনার জন্য।
ভাই, আপনি ঘোড়া কোন জায়গা থেকে নিয়ে আসছেন? সিরাজগঞ্জ থেকে আসছেন।
আমাদের মাননীয় প্রধান অতিথি চলে যাবে।
কয়টা ঘোড়া নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। সিরাজগঞ্জ থেকে কতগুলি ঘোড়া আসছে?
হ্যাঁ, আমাদের আজকের প্রধান অতিথি জনাব ডাক্তার আব্দুল আলী ওয়াফি হুমায়ুন কবির কিছু কথা বলবে, আপনারা একটু শোনেন।
চারটার মতো আসছে।
অত্র এলাকার আমাদের আশেপাশের গ্রামবাসীর সম্মানিত দর্শক বৃন্দ, আপনাদেরকে বছরের পর বছর অতিবাহিত করতে পারি, এটি যেন আমাদের গ্রামের ঐতিহ্য হিসেবে রয়ে যায়।
কেমন লাগলো ঘোড়া দৌড় খেলা? ভালো লাগছে? তোমরা কি চাও প্রতি বছর ঘোড়া দৌড় হোক? Thank you.
আমি সকলের সহযোগিতা কামনা করছি। সেই সাথে আন্তরিকভাবে বাকি অংশটুকু মানে পুরস্কার বিতরণী অংশটুকু ধৈর্য ধরে আপনারা সুন্দর মতো উপভোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে সুস্থ রাখুক। ধন্যবাদ। আগামীতে আমরা যতবার আয়োজন করব আপনারা নিশ্চয়ই আনন্দের সহিত আমাদের পাশে থাকবেন এবং এই ধারাকে অব্যাহত রাখবেন। আল্লাহ যেন আমাদেরকে এই ধারা অব্যাহত রাখার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে ডাক্তার আব্দুল আলী ওয়াফি হুমায়ুন কবিরকে।
প্রতি বছর যদি হয় আল্লাহ বাঁচে আগে আমরা তো সহজে দেখতে পারি।
হ্যাঁ, আমরা এলাকাবাসী আয়োজন করছি।
আলহামদুলিল্লাহ। এটা কি প্রতি বছর এখানে ঘোড়া দৌড় হয়?
প্রতি বছর হয়, প্রতি বছর হয়।
প্রতি বছর আপনারা এই অনুষ্ঠানটা করেন?
জি জি, আমরা হিরণবাড়ি করে আর কি।
কি সামনের বছর আবার করবেন ইচ্ছা আছে?
ইনশাল্লাহ নিয়ে আশা আছে, ইনশাল্লাহ আগামী এর চেয়ে ভালো করার আশা করি ইনশাল্লাহ।
রঘুনাথপুরের সোহাগ পিচ্চি ছেলে।
আইনুদ্দিন মন্ডল কোনটা? Ainuddin Mondal CR7, Abul Hashem, thank you আপনাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ঘোড়দৌড় প্রতিযোগিতা ভাইরা,
সকলের প্রতি কৃতজ্ঞতা। আমরা এখন পুরস্কার বিতরণী শুরু করতে যাচ্ছি। না না, দ্বিতীয় পুরস্কার সোহাগ, তৃতীয় পুরস্কার সোহাগ কই? তৃতীয় পুরস্কার দিচ্ছে শফিকুল ইসলাম। এখন দাপট, 4 নম্বর দাপট লাভলু ভাই, thank you ভাই, বালুকা থেকে আসছে লাভলু ভাই, একটি বাটন ফোন। ফারুক মুন্সি কলসি, আর বলছি অ্যান্ড্রয়েড ফোন সখীপুরের আবুল ভাই, ওটা একটু দেন, এটা দিয়ে দেন, সাইফুল দর্জিরে। প্রথম পুরস্কার তারপর 1 নম্বরে বিজয়ী আবুল হাসেম। আবুল হাসেম যিনি মূল্যবান এই ফ্রিজটি উনি পেয়েছেন। আবুল হাসেম ভাইকে আজকের মেলার পক্ষ থেকে সকলে একটি করতালি দিয়ে তাকে সম্বোধনা জানাই। যে ভাইটি আমাদেরকে আজকের এই প্রথম পুরস্কারটি অ্যাকসেপ্ট করেছেন, আবুল হাসেম ভাই, একটি ফ্রিজ। সঞ্জু ভাই CR7 Mymensingh Bidyaganj ভাইকে অসংখ্য ধন্যবাদ। CR7 Sanju ভাই, ময়মনসিংহ বিদ্যাগঞ্জ, LED TV, LED TV CR7। Sanju ভাই কো? সঞ্জু ভাই একটু দেখি, মালিক কো? তৃতীয় পুরস্কার থেকে আসছে কষ্ট করে, এজন্য তাদেরকে অসংখ্য। এখন হলো আরেকটা আছে আইনুদ্দিন মন্ডল।
তুমি এই বছর কয়টা খেলায় অংশগ্রহণ করছিলা?
Thank you ছোট ভাই।
অনেকটি।